কাকা, আপনি এটা কি করতেছেন, কি মাপতেছেন?
আমি রাস্তা মাপতেছি,
রাস্তা মাপতেছেন? রাস্তা কিভাবে মাপতেছেন?
এই হুইল দিয়ে হাঁটি এটি মাপতেছি।
এখানে পয়েন্ট কোথায় দেখা যাবে?
এই পয়েন্ট মিটারই আছে, এই দেন মিটার তিন হাজার উনপঞ্চাশ,
মিটারই আছে তিন হাজার উনপঞ্চাশ। কত মিটার হলে আপনার এক কিলোমিটার হবে?
এক হাজার মিটার হলে এক কিলোমিটার হবে।
কাকা, এই বয়সে কি ধান যদি পাচ্ছেন?
আল্লাহ রহমতে ভাবতেছি।
গায়ে যেতে ভালো শক্তি আছে নাকি?
শক্তি শক্তি দিয়ে যা,
তাই জনকালে মানে আরো শক্তি ছিল।
জোয়ান খালি একা রয়ে যেতাম।
একা
হ্যাঁ, একা এসব একা রয়েছি
এসব বুঝে আপনি একা রয়েছে, জোন টোন লাগেনি?
না, জোয়ান নেবো কি করতে? আজকের এই বয়স হয়ে গেছে, তাই দুটো বন্ধু সাথে করে নিয়ে।
তা চাচা কি ধান দিতেছে রে চাচা?
এ রড মিনিকেট, হ্যাঁ বর্তমান রড মিনিকেট মানে আর কি একের দাম, ফলন বেশি আর খাইতেও ভালো।
রড মিনিকেট একের ধান। আমার প্রিয় মা, আমার প্রিয় বাংলাদেশ, অপরূপ সৌন্দর্য এই দেশ। দেখেন কত সুন্দরভাবে গ্রামের ঐতিহ্যটাকে তুলে ধরেছি। ঠেলা মেশিন দিয়ে পানি উঠানো হচ্ছে আর কত সুন্দরভাবে পানি উঠছে। প্রিয় দেশ, জন্মভূমি আমার বাংলাদেশ। কত বড় বড় মাছ শুটকি দিয়েছে দেখছেন, বিহা বড় বড় মাছ সব শুটকি দিয়ে রাখছে। দেখেন এই মাছগুলো হচ্ছে ব্রিগেড জাতের মাছ। এই মাছগুলো এক একটা পাঁচ কেজি সাত কেজি করে ওজন। সেই মাছগুলো এখন দেখেন শুটকি দিয়েছে। এই শুটকি মাছ বাজারে রপ্তানি করে কিন্তু অনেক টাকা উপার্জন করছেন। আপনারাও চাইলে এইভাবে বড় বড় মাছগুলো শুটকি দিয়ে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করে অথবা বিদেশের মাটিতে বিক্রি করে বিদেশি মুদ্রা কিন্তু আপনারা অর্জন করতে পারেন। চাচা, পুঁইশাকের জমিতে কি করছেন?
এ আসতেছি,
এখানে আশ্রয় তো পরিষ্কার করছেন, কারণটা কি? কি করবেন নাকি
এ পুঁইশাকের ডিম হবে, ডিম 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 বীজ বানাবো, বীজ।
বীজ তৈরি করবেন?
হ্যাঁ, বীজ তৈরি হবে।
প্রতি বছর কিরকম তৈরি করেন?
হ্যাঁ, প্রতি বছর এরম হয়।
তো কিরকম দামে বিক্রি করেন এই বীজ?
এ পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি?
হ্যাঁ
তাহলে তো বীজ তৈরি করে ভালো লাভবান হওয়া যায়।
হ্যাঁ
তো এখান থেকে পুঁই শাক বিক্রি করা হয়েছে একবারও?
হ্যাঁ, একবার কাটাইছে, একবার কেটে বেশি দিয়েছে।
তাতে কিরকম লাভ হয়েছে?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো হইতেছে।
কাকা কি করতেছেন কাকা এখানে?
এই যে এ বুটটা লাগাচ্ছে, এই কোপায় দিতে গাছ হয়েছে তো, গাছটা মরে যাবে না।
এই ঘাস মারার জন্যই করতেছেন?
হ্যাঁ,
এই কোপানোর পরে কি কি করতে হবে?
কোপানোর পরে এবার কিছু কয়েকদিন পরে পানি দিতে হবে।
ড্রেন করতে হবে কতদিন পর?
ড্রেন এতে বেশি আর করা লাগবে না, কারণ আছে তো সামান্য ড্রেন করি পরে পানি দেওয়া।
কাকা, আপনাদের এখানে কতগুলো মেশিন চলছে?
বিমলের গেরে চৌত্রিশটে, আসাদের গেরে চব্বিশটে, কামরুল বিশ্বাসের গেরে দশটা, আর গ্রামত দাদির ওখানে চলছে পনেরোটা।
এতগুলো মেশিন চলছে কেন, কারণ কি?
কারণ হচ্ছে বিল সেচ দিয়ে ইরি ধান চাষ হবে এখন, ইরি ধান চাষের জন্য
ধান চাষ করার জন্য এই যে পানিগুলো সেচ করছেন, এই পানিগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে ভগবদায় নদী হয়ে চলে যাচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যা চলে যাচ্ছে।
অন্য চলে যাচ্ছে না?